পবিত্র ঈদুল আযহা উপলক্ষে প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে সঞ্জয় সমাদ্দার পরিচালিত সিনেমা insaaf। তবে প্রেক্ষাগৃহে মুক্তির আগেই সিনেমাটি ঘরে তুলে নিয়েছে ৩০ লাখ টাকা। দেশের সবচেয়ে পুরাতন ঐতিহ্যবাহী সিনেমার গান ডিস্ট্রিবিউশন কোম্পানি অনুপম রেকর্ডিং মিডিয়ার কাছে নতুন সিনেমার পাঁচটি গানের ডিজিটাল স্বত্ব বিক্রি করে এ নগদ অর্থ তোলে insaaf। জানা গেছে, ৩০ লাখ টাকায় ইনসাফের সর্বমোট পাঁচটি গানের স্বত্ব কিনে নিয়েছে অনুপম রেকর্ডিং মিডিয়া। প্রতিষ্ঠানটির ইউটিউব চ্যানেল অনুপম মুভি সংয়ে এরই মধ্যে প্রকাশিত হয়েছে দুটি গান, যার মধ্যে সদ্য মুক্তি পায় আকাশেতে লক্ষ তারা 2.0 শিরোনামের মিলার গাওয়া গানটি। এখন পর্যন্ত গানটি দেখেছেন ১০ লাখের বেশি দর্শক। অনুপম রেকর্ডিং মিডিয়া সূত্রে জানা যায়, বাংলা চলচ্চিত্রের ইতিহাসে প্রথমবার সবচেয়ে বেশি বাজেটে সিনেমার গানের স্বত্ব নিয়েছে কোম্পানিটি। ভবিষ্যতে চলচ্চিত্রের পাশে থাকতে এই ধারা অব্যাহত থাকবে বলে জানান অনুপম রেকর্ডিং মিডিয়ার সংশ্লিষ্টরা। এদিকে আকাশেতে লক্ষ তারা 2.0 গানটি প্রকাশের পর থেকে সিনে প্রেমীরা বেশ চর্চা করছেন নেট মাধ্যমে। গানে পারফর্ম করা, বিশেষ করে tasnia ফারিনের নাচে মুগ্ধ হয়েছেন তারা। insaaf ছবিটি প্রযোজনা করেছে তিতাস কথাচিত্র ও টিওটি ফিল্মস। সিনেমায় শরীফুল রাজ, tasnia farin ছাড়াও অভিনয় করেছেন mosharraf karim, ফজলুর রহমান বাবু, মিশা সওদাগর সহ অনেকে।